কোরআন এবং হাদিসের আলোকে আমরা কিছু হতভাগা মানুষের কথা জানি যে মানুষগুলো হয়তো নামে মাত্র তাদের অনেকে মুসলমানও হয়তো অনেকে নামাজ কালামও পড়ে কিন্তু জান্নাতে তারা যেতে পারবে না কারা হতভাগা মানুষ যারা হয়তো তাদের অনেকে অনেকে আছে মুসলিমই না আবার অনেকে আছে যারা মুসলমান হওয়া সত্ত্বেও নামে মুসলমান হওয়া সত্ত্বেও জান্নাতে প্রবেশ করতে পারবে না জান্নাতে যাওয়ার পথে বাধাগুলো কি কি আমরা আজ সেরকম ষোলোটি বাধার কথা জানব আমার এক যাদের মধ্যে ইমান নাই যারা কুফুর বা শিরকে লিপ্ত তারা জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো ইমান ইমান না থাকা এবং কুফুর শিরকে লিপ্ত থাকা দ্বিতীয় সবচেয়ে বড় বাধা হলো আত্মীয়দের সম্পর্ক ছিন্ন করা আত্মীয়দের সম্পর্ক ছিন্নকারী সে জান্নাতে যেতে পারবে না তৃতীয় বড় বাধা হলো যারা চকলখুরি বদভ্যাস আছে এই রোগটা এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা চতুর্থ প্রতিবেশীকে কষ্ট দেওয়ার রোগ যাদের আছে এই রোগটা এই বদভ্যাসটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা পাঁচ নম্বর হলো অহংকার দম্ব এগুলো গরিমা এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা ছয় নম্বর হলো প্রতারণা করা মানুষের সাথে মানুষকে ধোকা দেওয়া সেটা ব্যবসায়ী হিসাবে হোক কাস্টমার হিসাবে হোক হ্যাঁ আপনার চাকরিজীবী হিসাবে হোক যে কোনো দিক থেকে হোক প্রতারক প্রতারণা করা এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে ছয় নম্বর বড় বাধা সাত নম্বর হলো দান করার পর খোটা দেওয়া মানুষ উপকার করছেন আল্লাহর জন্য করছেন ব্যাস যার যাকে যার উপকার করেছেন তার মুখ থেকে স্বীকৃতিটাও আপনার শোনার দরকার নেই সে স্বীকৃতি না দিলে অস্বীকার করলে সে আল্লাহর কাছে গুণাগার হবে আপনার আসার দরকার নেই আপনি আল্লাহর কাছে সবের আশা করবেন এটা হলো সাত নম্বর বাধা আট নম্বর হলো কৃপণতা নয় নম্বর হলো ঘুষ দেওয়া নেওয়া দশ নম্বর হলো মা বাবার নাফরমানি করা মা বাবার অবাধ্য হওয়া মা বাবার অসম্মান করা মা বাবার চুক্তি নির্দেশকে অলঙ্ঘন করা অমান্য করা এগারো নম্বর হলো মাদক আসক্ত হওয়া বারো নম্বর হলো হারাম হারাম উপার্জন দ্বারা হারাম খাদ্য দ্বারা পানীয় দ্বারা শরীর গঠন করা সুদ ঘুষ দুর্নীতি দুই নম্বর পথে উপার্জন করা আর তেরো নম্বর হলো রুড়ের স্বভাবের হওয়া গোয়ার কিসিমের হওয়া এমন হওয়া যে সবার সাথে গোয়ারের মতোই থাকে দুষ্ট থাকে রুড়ো থাকে সব সময় বিনম্রতার নাম তার মধ্যে নাই এরকম স্বভাবের হওয়া চোদ্দ নম্বর হলো গণক হওয়া গণনা করে মানুষের ভাগ্য এটাকে আপনার বলে দেওয়া ভবিষ্যৎ বলে দেওয়ার চেষ্টা করা বিশেষ করে কুফরি কালামের মাধ্যমে শয়তানের আশ্রয় নিয়ে আর চোদ্দ নম্বর পনেরো নম্বর হলো জাদু করা অর্থাৎ ব্ল্যাক ম্যাজিক করা ব্লাক ম্যাজিশিয়ান আর পনেরো নম্বর ষোলো নম্বর হলো আপনার সিল্কের পোশাক পরা আল্লাহ রব আলামিন এই সব কবিরা গুনা এগুলো যেগুলো বললাম এগুলো একটা সগিরা গুনা না প্রথমটা শুধু কবিরা না আকবরুল কবায়ের সবচেয়ে বড় কবিরা বরং সেটা কুফুরি ইমান বিধ্বংসী বিষয় সেটা সহ এই ষোলোটির সবগুলো কোলোক এবং কুফর থেকে শিল্প থেকে আল্লাহ তার আমাদের সবাইকে বেঁচে থাকার টফিক দান করুন আমরা সবাই জান্নাতে চাইতে যেতে চাই তো ইনশাল্লাহ সবাই জান্নাতে যেতে চাই তাহলে সেক্ষেত্রে এই ষোলোটি তো বটেই কোরানাম হাদিসে আরও যে সমস্ত বিষয়কে হারাম করা হয়েছে সেগুলো থেকে আমাদের বেঁচে থাকার চেষ্টা করতে হবে কারণ কুফরের পাশাপাশি শিল্পের পাশাপাশি যত প্রকার হারাম কোরানাম হাদিসে বর্ণিত হয়েছে সেগুলা লিপ্ত হওয়াটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা প্রাচীন দেয়াল আল্লাহ আমাদের সবাইকে সে করো সবাই চেষ্টা করবো এটা কাগজে লিখে ফেলবেন আমি সংক্ষেপে সামারি বললাম এই সামারিটা লিখে ফেলবেন লিখে আপনার বাসা আপনার অফিসে আপনার স্বয়ন কক্ষের আশেপাশে কোথাও টাঙ্গায় দিবেন যে এই লোকগুলো জান্নাতে যেতে পারবে না বলে বিক্রিম সাল্লাম রাসুল জানিয়ে দিয়েছেন অতএব এই দুশ্চরিত্র গুলো আমার মধ্যে না নাই এই তালিকাটা দেখে প্রতিনিয়ত নিজেকে সংশোধন ইসলাম করার চেষ্টা করতে হবে চেষ্টা না আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাইরা আমার